এখন আমাদের নেতা, আমাদের সফল প্রধানমন্ত্রী, জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সারা বাংলাদেশের একজন নেতা। কি কথা বলেন না কেন? আমরা আরো দোয়া করি আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করুক, ক্ষমতায় আরো থাক, বাংলাদেশের উন্নতি হবে। কি তবে কোরআন বিরোধী, রাসূল বিরোধী কোন আইন কোন মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না। ঠিক না ভাই? ঠিক। কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে সে আমার দেশের এমপি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, এমনকি মেম্বার হোক, এমনকি আমার নিজের বাপও যদি হয়, তাকেও আমরা ছাড় দিতে রাজি নয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সে যেই হোক, কোরআন আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার এর ভিতরে লুকিয়ে আছে। ঠিক না ভাই? ঠিক। রাসূলকে যারা গালি দেয়, এই সমস্ত নাস্তিকের বিরুদ্ধে আমাদের আন্দোলন করার দরকার আছে না নাই? রাসূলকে বলেন তো আমরা কারা ভালোবাসি না? হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, সরসিনা, আটরশি, বাংলাদেশে যত দল আছে, বাংলাদেশে এমন এমন দল আছে ভাই, যে দলের সভাপতি আর সেক্রেটারি কর্মী কোনো নাই, আছে না নাই? এরকম দলও আছে। তো সমস্ত দলের কাছে আগে থাকবে বিশ্বনবী। কি চেয়ারম্যান সাহেব, ঠিক না বেটি? বিশ্বনবী। আমরা আমাদের দলীয় নেতাকে ভালোবাসবো, কিন্তু আমাদের রাসূলের উপরে না। কি কথা বলেন? রাসূল আমাদের হৃদয়ের স্পন্দন। সেই মানুষটিকে নিয়ে যারা কটূক্তি করে, যারা গালিগালাজ করে, আমার ভাইরা দুঃখ লাগে। বাংলাদেশে আমরা আমাদের এদেশকে স্বাধীন করেছি, এই দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে যেন আমাদেরকে যেহেতু পরাধীনতার শৃঙ্খল থেকে ভেঙ্গে আমাদেরকে স্বাধীনতার রূপ দিয়েছে বাংলাদেশকে, তিনি একজন মহান নায়ক। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার কবরটা যেন জান্নাতের টুকরা বানায় দেয়। বলে আমিন। আরো জোরে বলুন না আমিন, আমিন। আমরা তার জন্য দোয়া করি। কিন্তু বাংলাদেশে দুঃখজনক হলেও সত্য কথা, তার নামে তার দলীয় নেতারা দোয়া করে না। শতবর্ষীর নামে তারা বিভিন্ন বিদেশ থেকে, ভারত থেকে নাম করা নায়ক নায়িকা নিয়ে এসে অর্ধ উলঙ্গ নাচ গানে তারা বঙ্গবন্ধু শতবর্ষ পালন করে। কথা বলেন না কেন? আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি, আমরা তার জন্য দোয়া করি, আমরা তাকে কখনো বিরোধিতা করি না, কিন্তু তার দলের লোকেরাই তাকে ঠিকভাবে মহব্বত করে। তিনি আমাদের সর্বোচ্চ বাংলাদেশের নেতা, আজ বাংলাদেশে আইন আছে, এই নেতাকে যদি কেউ গালি দেয়, এই নেতাকে যদি কেউ নিয়ে কটূক্তি করে, তাহলে বাংলাদেশের আদালতে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, ঠিক না বা ঠিক? জোরে বলেন, ঠিক না বা ঠিক? কিন্তু যেই দেশে 95% মুসলমানের দেশে, যেই দেশে একজন নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য যদি আমার দেশের হাইকোর্টে যদি এরকম একটা আইন থাকে, কিন্তু যেই দেশে মুসলমানের বসবাস, এই দেশে মুসলমানের সন্তান হয়ে নবীকে গালি দেয় আর সেই মানুষটিকে ফাঁসির কাস্টে ঝোলানো হয় না, এটা সবচাইতে দুঃখের বিষয়। আমাদের নিঃস্বার্থ দাবি হলো, আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, তিনিও মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু নিঃস্বার্থ দাবি হলো বাংলাদেশে এমন একটা আইন চাই যে আজ থেকে কোন বাংলাদেশের কোন মুসলমান, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান যদি মুসলমান হিসাবে যদি দাবি করার পরেও নবীকে গালি দেয়, আমরা যে ব্যক্তি গালি দিবে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে চাই। এ রায়ের পক্ষে কারা যা দেখি লিল্লাহে তাকবীর, হাত তুলে দেখা। খণ্ড বের হয়েছে বাংলাদেশে, ওয়াজের নামে কয় কি কয় ঢেলে দেয়। এটা কি এটা হলো কোন কয় পরিবেশটা কত সুন্দর না? শয়তান তো কি এগুলা বলা লাগবে কে? কোরআনের মাহফিলে কোরআনের কথা বল, জনগণ শুনবে। তোর যে কণ্ঠ, এই যে ব্রাহ্মণবাড়িয়ার গিয়াসউদ্দিন আত-তাহেরি, আল্লাহ ওকে কণ্ঠ দিয়েছে, ঠিক না ঠিক? কিন্তু ওয়াজের নামে ভণ্ডামি করে, কোরআন হাদিসের কথা নাই। আমার মোবাইলে ভাই একটা ভিডিও ছিল, আমি দেখাতে পারবো না, কারণ এই মুহূর্তে আপনাদের এলাকায় নেটওয়ার্কের সমস্যা। এক ভণ্ড ওয়াজের স্টেজে বলছে, আমার মোবাইলে আছে, যদি কেউ দেখতে চান আমার সঙ্গে পরে দেখা করবেন, আমি দেখাবো আপনাদেরকে ফিরি ফিরি, সমস্যা নাই। তো ভণ্ড বলতিছে কি যে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, রহমতের হাওয়া সে তাই বইয়া যায়। পীর সাহেব ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ করছে, দেখছেন? এই সমস্ত ভণ্ডরা আজকে ওয়াজ মাহফিলে এই ধরনের কথা বলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আমরা সেগুলি থেকে সাবধানে থাকি। আল্লাহ চেষ্টা আমাদের সকলকে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। আমি কোন কথা বলতেছিলাম বলেন তো? যে সমাজের যারা নেতা, এই নেতাদের দফা হলো চারটা। কয়টা? এটা শুনবেন তো? এ দেখেন একটা টাটকা ওয়াজ, এর সাথে মা বোনেরাও আছে, তাদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার, ঠিক না বা ঠিক? মা বোনেরা ধৈর্য ধরেন, আস্তে আস্তে সামনের দিকে যাই, আপনাদের সম্পর্কে ওয়াজ করব। নেতা যারা হবে, কর্মসূচি হবে চারটা। কয়টা বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমাজের যারা নেতা হবে এদের কর্মসূচি হবে চারটা। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম হুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেতা হবে যারা চারটা কর্মসূচি পালন করবে তারা। চারটার ভিতরে এক নাম্বার কর্মসূচি হলো নামাজ কায়েম করবে সমাজে। কথা বলেন ঠিক না বেঠিক? কি কায়েম করবে? নামাজ কায়েম করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আজ সমাজের যারা নেতা এরা নামাজ কায়েম করবে কি, সুযোগ পেলে এরাই নামাজ ছেড়ে দেয়। আছে না নাই? আমরা স্লোগান দেই যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নেতা যারা হবা তোমরা সমাজে নামাজ কায়েম করবা, নামাজে আন্দোলন করবা। নামাজ যে দলে আছে, যে দলের নেতা নামাজ পড়ে, কর্মীও নামাজ পড়ে, ওই দল করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। ঠিক না ভাই ঠিক? আল্লাহ বলেন, বান্দা ওই দলে থাকো, ওই দলে থাকলে তোমার উপর আমি আল্লাহ রহমত দিব। সুবহানাল্লাহ জোরে কোন। আমার প্রিয় বন্ধুগণ, দুই নম্বরে কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতাউস যাকাতা। দুই নাম্বার কর্মসূচি, নেতা হবে যারা সমাজে যাকাত কায়েম করবে তারা। আল্লাহু আকবার বলবেন না? কি কায়েম করবে? যাকাত কায়েম করবে। কিন্তু আজ বাংলাদেশে দুঃখজনক হলেও সত্য কথা, নেতারা যাকাত কায়েম করবে কি, বরং সুযোগ পেলে ওরা যাকাতের টাকা মারে খায়। কথা বলেন না কেন? আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, আমার নিজের ব্যক্তিগত আমি কথা বলতেছি। আমি যখন মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসা পড়াকালীন 7 বছর বয়স আমার, কওমি মাদ্রাসায় গিয়েছি। যাবার পরে কয়েকদিন পরে আমি দেখেছি আমার মাদ্রাসায় সেই সৌদি আরব থেকে দুম্বার গোস্ত বাংলাদেশে এসেছে। আমি কোনোদিন দুম্বার গোস্ত দেখি নাই, দুম্বার গোস্ত খায় নাই, কিন্তু সেই দিন মাদ্রাসায় যাবার পরে দুম্বার গোস্ত পেলাম, মনটা বড় ভরে গেল। আহারে, মাদ্রাসায় থাকলে এইরকম সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, ঠিক না ভাই ঠিক? মাদ্রাসায় আজ বাংলাদেশে অনেকে বলে যারা মাদ্রাসায় পড়ে, যারা হুজুর হয়, এরা ভাত পায় না। আমিও বলি আমরা ভাত খাই না, কি ঠিক না? আমরা ভাত খাই না, তবে ভাত পাবো কোথায়? সারা এই যে শীতের কয়েক মাস একটানা প্রতিদিন ভাই আপনি ভাত পায় না। আজকেও আপনাদের এখানে পোলাও পাক করছে, মাহফিল কমিটিকে আমি বলেছি ভাই আমার পোলাটা বাদ দিয়ে দেন, ভাত দেন, কারণ আমরা ভাতই পাই না। কি ঠিক না? ভাতই পাই না, ভাত খাওয়ার সময় পায় না। পোলা বাদ দিয়ে দেন তো, ভাত দেন আগে। আপনাদের কুড়িগ্রামে ভাত খেতে চাই আমি। আমার প্রিয় বন্ধুগণ, এজন্য মাদ্রাসায় পড়লে লাভ আছে, মাদ্রাসায় পড়লে ক্ষতি নাই। আপনাদের এখানে একটি নুরানি মাদ্রাসার কথা আমি শুনলাম, কি শুনলাম না? নুরানি মাদ্রাসার কথা শুনলাম। এই মাদ্রাসাকে আপনার প্রতিষ্ঠিত করবেন, করলে লাভ হবে কি দেখবেন, এলাকায় যদি কোনো মাদ্রাসা থাকে, আপনি দেখবেন স্কুল প্রতিষ্ঠানে, প্রাইমারি স্কুলে সকালবেলা কোরআনের তেলাওয়াত হয় না, ঠিক না বে ঠিক? কোরআনের তেলাওয়াত হয় ওই মাদ্রাসায়। যদি আপনার একটি টাকা 10টা টাকার ইট দ্বারা যদি মাদ্রাসার দেওয়াল তৈরি করা হয়, আর ওই জায়গায় সকালবেলা যদি ছোট ছোট বাচ্চারা কোরআনে কারিম তেলাওয়াত করে, আপনি মারা যাবেন কিন্তু মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। যতদিন মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় আমার আল্লাহ সওয়াব পৌঁছাতেই থাকবে। এজন্য মাদ্রাসার দরকার আছে না নাই?